যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়া হবে তার কর্ম অনুপাতে অতএব হিসাব শুধু মুসলমানের হবে না সকল মানুষের হিসাব হবে মানুষ তো মানুষ এমনকি কোনো প্রাণী একজন প্রতি জুলুম করেছে সেটাও তাদেরকে জীবিত করে ওই প্রতিশোধ নেওয়ার পর তাদেরকে মাটির সাথে মিশে যেতে বলা হবে বিচারের বাইরে কেউ থাকবে অতএতে হবে প্রস্তুতি গ্রহণ করতে হবে পুরুষের জন্য ডায়মন্ড বা অষ্টধাতুর আংটি ব্যবহার করা যাবে কি না আমাদের দেশে এখন অনেক কমে গেছে একসময় দেখা যেত ফেরি ঘাটে বিভিন্ন রাস্তাঘাটে বাস স্ট্যান্ডে অষ্ট ধাতুর আংটি বিক্রি হয় তাই না দাদা ভাই দাদা ভাই একটা ভরাট কণ্ঠে রেকর্ড করা ক্যাসেট শুনছেন আপনারা কত জীবনে বারবার আমরা হাজারো বার শুনছি সেখানে বলা হয় যে কি শনির দশা রাহুর গ্রাস হ্যাঁ তারপরে কালের দৃষ্টি এগুলা থেকে বাঁচার জন্য আপনার কপাল পরিবর্তন ভাগ্য পরিবর্তনের জন্য এই অষ্টধাতুর আংটি পরীক্ষিত বিফল মূল্য ফিরত অষ্টধাতু কি রূপা তামা এটা সেটা এইগুলা বলে ব্যবহার করে এগুলো করলে তার নাকি ভাগ্য চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ একটা বিশ্বাস বিশ্বাস কেউ যদি এটাকে ইমান বিধ্বংসী করে হাতে কি অর্থ নেয় যে আমার ভাগ্য পরিবর্তন এই অষ্টধাতুই করতে পারে তাহলে ইমান পর্যন্ত চলে যেতে পারে এত ডেঞ্জারাস একটা বিষয় আমরা এটা খুব ছোট জিনিস মনে করি ছোট জিনিস না এটা ছোটখাটো বিষয় না অনেক বড় ধরনের অপরাধ এটা শিরকে আকবর হয়ে যেতে পারে কারণ ইমানদার বিশ্বাস করবে তার ভাগ্যের সকল কিছুর নিয়ন্ত্রণকারী কে দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে কাছে দোয়া করবে বান্দা ওই আল্লাহ এবং গুয়া এটা বিশ্বাস করলে ইমান নষ্ট হতে পারে বিধা এগুলো করা যাবে তবে আংটি ব্যবহার পুরুষরা করতে পারে কিনা এর উত্তর হলো রূপার আংটি পরিমিত পরিমাণে রূপার আংটি পুরুষরা ব্যবহার করতে পারে এছাড়া তামা লোহা এটা সেটা স্বর্ণ এগুলা পুরুষরা ব্যবহার করবে অলঙ্কার হিসাবে মহিলারা ব্যবহার করবে দেখেন এখানে মহিলাদের কত সুযোগ দিচ্ছে মহিলারা পুরুষ কামাই করবে টাকা পয়সা দিয়ে স্বর্ণ কিনে আনবে কে পুরুষ পড়তে পারবে না গুণা হবে পুরুষ পড়লে পড়বে মহিলা পুরুষ শুধু চা চা দেখবে দূর থেকে ব্যাস দেখছেন মহিলাদের কি পাওয়া দিছে ইসলাম বলে ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই যাই হোক তাহলে আংটি পুরুষরা পড়লে রূপার আংটি পড়বে কিন্তু অষ্টধাতু নামে এরকম কোনো আংটি পরা যাবে না এরপর প্রশ্ন হলো অন্য স্ত্রী কৌশলে বা প্ল্যান করে তালাক নেওয়াইয়া ও ইদ্যত পালন করাইয়া বিয়া করলে শরীয়ত সম্মত হবে কিনা কারোর স্ত্রী আল্লাহ মাফ করো এরকম কৌশল করে যদি কেউ তালাক নেওয়া এবং সে তাকে পরবর্তীতে বিয়ে করার পরিকল্পনা করে এ সাধারণ জেনাকারী না বরং একটা সংসার ভঙ্গকারী এবং একজন মানুষ একজন পুরুষের হক নষ্টকারী একজন নারীর হক নষ্টকারী পরকিয়ার মতো ডেঞ্জারাস রোগের রোগী পরকিয়ার অপরাধে যদি কোনো বিবাহিত মানুষ জড়িয়ে যায় আল্লাহর জমিনে যত দণ্ডবিধি আছে ইসলামী শরীয়তে ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে কঠিন দণ্ডবিধি কোথার জন্য এই পরকিয়ার জন্য এত ডেঞ্জারাস অপরাধ এত ভয়াবহ এজন্য পরকিয়ার পদগুলো সব বন্ধ করতে হবে এই পথ বন্ধ করতে হবে এবং যদি কেউ এরকম অপরাধ করে সে সাধারণ কোনো কবিরা গুণা করে নাই বরং মহাপাপের মহাপাপ সে করেছে আল্লাহ তালা আমাদেরকে হেফালত রাখুন